আজকে আবার চলে এলাম আপনাদের মাঝে। আজকে আয়োজন দেখে সবাই বুঝে গিয়েছেন যে আজকে আমি কি বানাবো। এটাই তো মেইন জিনিস। দেখেন তো এটা কি? এটা বানানোর জন্যই আজকে সব কিছু এখানে আগে থেকে রেডি করে নিয়েছি। এটা হচ্ছে তেঁতুল, যেটা দিয়ে আমি টক পানি বানাবো। তাই তেঁতুলটাকেও নিয়ে নিলাম। এখানে কিছু শুকনা মরিচ, কাঁচা মরিচ কুচি করে নিয়েছি, শুকনা মরিচ ভেজেও নিয়েছি, ধনিয়া কুচি, পেঁয়াজ কুচি, ডিম সিদ্ধ সব কিছু এখানে রেডি করে নিয়েছি। এখন শুধু মাখানোর পালা। তাই তো দেখেন একটি থালিতে আলু সিদ্ধগুলো নিয়ে নিলাম। দিয়ে দিলাম ভাজা মরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি, স্বাদ মতো একটু নুন দিয়ে এখন এটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এই তো দেখেন আমি মরিচটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আলুগুলাকেও এটার সাথে মাখিয়ে নেব। আলুটাকে যত ভালোভাবে মাখানো যায় ততই কিন্তু খেতে ভালো লাগে। তাই এটাকে আমি একটু সময় নিয়ে মাখিয়ে নিয়েছি। এখন দেখেন কি সুন্দর হয়ে গিয়েছে। এই তো আমার আলুর ভর্তাটাও রেডি করে নিয়েছি। আমি কিন্তু এটাতে অন্য কিছুই দেইনি, কারণ ঘরে যা যা ছিল তাই দিয়ে বানাচ্ছি। অনেকে অনেকভাবে বানায়, কিছু মানুষ এখানে চাট মশলাও অ্যাড করে, অনেক কিছুই অ্যাড করে, কিন্তু আমার যা যা ছিল তাই দিয়ে বানাচ্ছি। তাই আমি এখানে বেশি কিছু দেইনি, ঘরে যা ছিল তাই দিয়ে বানাচ্ছি। এখন টক পানিটাও আমি বানিয়ে নেব। এটা বানালেই কিন্তু আমার সব কিছু রেডি হয়ে যাবে, তাই এটাকেও এখন বানিয়ে নেব। এটা বানানোর জন্য আমি একটি বাটিতে অনেকটাই পানি নিয়ে নিয়েছি। পানিটাতে তেঁতুল দিয়ে তেঁতুলটাকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব, যাতে টকটা পানিতে চলে আসে। এখন দেখেন আমার টক পানিও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটি ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নেব, কারণ তেঁতুলে অনেক কিছুই থাকে, ওইগুলো আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখন তো আমার পানিটাও রেডি হয়ে গিয়েছে। এখন এটাতে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি, একটু ধনিয়া কুচি, একটু পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব। এটাতে একটু স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি, কারণ একটু নুন না দিলে ভালো লাগে না, তাই একটু নুন দিয়ে দিয়েছি। এই তো দেখেন আমার পানিটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে দুইটা বানিয়ে দেখাবো যে কেমন হয়েছে। আপনারাও দেখে বলবেন যে আমার এটা কি বানানো হয়েছে কি না। এই তো দেখেন আমি এটাকে রেডি করে নিয়েছি। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। এটার উপরে একটু ডিম সিদ্ধটাও দিয়ে দিলাম, কারণ এটা দিলে দেখতে ভালো লাগে, তাই এটাও দিয়ে দিয়েছি। এখন তো দেখে মনে হচ্ছে যে বাজার থেকে কিনে আনা, কিন্তু না, এটা আমি হাতেই বানিয়েছি। আপনাদের কার কাছে কেমন লেগেছে?